ইউটিউব বালাকে বলছি ভাই দেখেন, আপনারা ওয়াজ ছাড়ছেন, ছাড়বেন, বক্তার বেজ্জতি করিয়েন না আর বক্তার ক্ষতি করার চেষ্টা করিয়েন না, বুঝতে পারছেন? এই যে কথাটা বললাম, এনকে কেইটা শর্ট করে দিবে একবারে, বুঝতে পেরেছেন? খালি বক্তার ক্ষতি। ওই আমির হামজা বাংলাদেশের বক্তাটা আদম আর হাওয়ার একটা উদাহরণ দিতে গেছে, মা হাওয়ার উদাহরণ দিতে গেছে, হলো বিশ্ব পরমা সুন্দরী মা হাওয়া, এত সুন্দর। আর এখন বিশ্বের তালিকায় দেখা যাচ্ছে বিশ্বের মধ্যে বিশ্ব পরমা সুন্দরী এখন বর্তমানে রশ্মিকা মান্দানা। তো ও বলেছে ভাই আল্লাহর নাম একটু দেখবেন, এটা বলেছে মানে আমির হামজা। তো আমির হামজা বলেছে আল্লাহর নাম লিয়ে ভাই একটু দেখিয়েন, এটাকে কেটে কুটে এমন করে ছেড়েছে, ছেড়ে কি করে দেখেন, ফের এখানটাকে লিখে মধ্যখানটা লিখে দিয়া রশ্মিকা মান্দানাকে কি করেছে জানেন? ওইখানকে কাইটা ছেড়া আমির হামজার তাহলকা মেচে গেল সারা দুনিয়া, আরো আমির হামজাকে ভাইরাল করছে, বুঝতে পেরেছেন? দিয়ে বেচারির একটা বদনাম করে দিলে। তো মিডিয়াওয়ালা ক্ষতি করতে চাইছে, তাহলে ক্ষতি করার আর একটা বুদ্ধি জানা গেছে, কোনটা জানেন? যদি কেউ ক্ষতি করে বক্তার, ওর নামে প্রণাম করে কেস করে দেবে, একবারে সাইবার ক্রাইমে যে ওর নামে কেস করতে হবে, ওকে পট করে উঠিয়ে নেবে একদিনের মধ্যে। ওর চ্যানেলটাকে এমন করে দিবে কিনা ওর চ্যানেলে চলে, মানে বিনা অনুমতিতে যে সব ফটো খিচে সেলফি লিচে, কাহারোর ছবি আপনি বিনা অনুমতিতে দিতে পারেন না। খালি বলে দিবে আমার ছবি বিক্রি করছে, আমার ছবি আমার মান সম্মানের নষ্ট করছে, খালি কেসটা দিয়ে দেন, ওকে ধইরা পাটাম করে উঠে ওকে খিচুড়ি খেলে জেলে ভরে দেবে, বুঝতে পেরেছেন? তো বক্তার বেজ্জতি করবেন না, এগুলা কাটাকাটি করে ছাড়াছাড়ি করবেন না, আপনি দেন না, গোটাই দেন না, কিছু ফুল করে দেন যেগুলো আগে পিছে বলা যাচ্ছে নাকি, কিন্তু এরা ক্ষতি করছে। তো যাক আলহামদুলিল্লাহ, কথাগুলো শুনেন মন দিয়া। লোক বলছে যে হযরত আলী খালি হাসাইছে, তো কথাগুলো শুনেন, শুনবেন দিন সালা বুঝতে পারবেন। যারা শুনছে ওরা বুঝতে পারছে, যারা শুনেন ওরা কি বুঝবে নাকি? তো শুনেন তাহলে বুঝতে পারবেন যে আল্লাহর রাসূল চলে যাচ্ছেন সাফা মারওয়ার পাশ দিয়ে, তো চলে যাচ্ছেন, তো আল্লাহর রাসূল যে চলে যাচ্ছেন, তো পাথর মারলো, মাথা ফাটিয়ে দিল, আল্লাহর নবী কাঁদতে কাঁদতে বাড়ি চলে আসছে। আমির হামজা রাস্তায় দেখে নিল, আমির হামজা রাস্তায় দেখে নিল যে আমার ভাতিজা ইয়াতিম ভাতিজা রক্তে রক্তাক্ত হয়ে গেছে, সারা শরীর লাল হয়ে গেছে। এবার আমির হামজা করেছে কি, আমির হামজা যা বলছে, কে মারলো রে ভাতিজা আমাকে বলে দাও, কোন পাষাণ রে মারলি পাথর, আমার এতিম ভাতিজার খুন বহে যাও, সিরে সরি লাগ মারলি পাথর, সিরে সরি লাগ মারলি পাথর, কান্দে আসমান জমিন হায় রে হায়, কোন পাষাণ রে মারলি পাথর, এতিম ভাতিজার খুন বহে যাও।
কে বা মারিলা এমনই জোরে পাথর ছায়া তোমার মাথায়, কোন পাষাণ রে মারলি পাথর এতিম ভাতিজার কোন বয়ে যায়। দেখিয়া দাও না গো ভাতিজা আমার, বংশ তাহার করিব ধ্বংস, নাম নিশানা দিব মিটাইয়া। এবার যখন বলল, দেখেন আপনার একটু ফ্যানের হাওয়া ফ্যান নাই, জালসা শোনার মন থাকে, ঘুরিয়ে দেন, মানে গলার টান মারতে জামা হাওয়া লাগছে, আপনারা কইছেন লাগে না, আর না হলে হাত হিমতের মতন হাত ধরে থামিয়ে দেন, বাস ওরা হাওয়াটা লাগতে দেন। এবার ভাইরে আমার, বন্ধুরে আমার, এবার কি করল আল্লাহর নবী তখন বলল, ব্যথা যদি লাগে গো চাচা, ফুকিয়া দাও গো তৌহিদ কালেমা, এতিম ভাতিজার মাথায়। চাচা যদি ব্যথা লাগে তুমি আগে কলমাটা পড়ে নাও, নিয়ে ফুঁক দিয়ে দাও, আমি ভালো হয়ে যাব। আমির হামজার সঙ্গে সঙ্গে কলমা পড়ে নিল। এবার বলল ভাতিজা, বল আমি তো কলমা পড়লাম, দিনে দিন মেনে নিলাম, মুসলমান হয়ে গেলাম, এবার কে মেরেছে বাবা বলে দাও। আল্লাহর নবী বললেন, চাচা আমাকে আবু জেহেল মেরেছে, চাচা সাফা পার মানে সাফা মারওয়ার পাশে বসে আছে। আমির হামজা দৌড় দিয়া দিল। আমির হামজার হাতে ছিল ধনুক রে ভাই, আপনারা ধনুক কহেন না কি কহেন? পিঠে তীর লিয়ে আছে এতখানি আগে বোঝা, আর ধনুক লিয়ে আছে খুব একেবারে মজবুত ধনুক লিয়ে ছুটলো। কাহা হ্যায় अबू जहल, निकल जाओ, मैं का दूध पियो तुम मेरे सामने आ जाओ, तुमको मैं चुन चुन के मरूंगा। अबू जहल, আবু জাহেল খালি পালে ছাড় লুকাইছে এদিকে আর ওইদিকে। দেখছে রে বাপরে, আমির হামজা খেপে গেছে। আমির হামজা যোদ্ধা মানুষ, খুবই শক্তিশালী। এইবার আবু জাহেল লুকাইছে যেদিকে, ওইদিকে আমির হামজা চলে গেছে। দুজনার মুখ সামনাসামনি হয়ে গেছে। আমির হামজার রেগা একবারে ধুন্দুকটা না সাপ বেড়া করে সাড়া সাড় দিতে লাগলো। দিলে দু চার ধুন্নুক আবু জাহেলকে। আবু জাহেল মাটিতে পড়া খালি লটপট করছে, দিলে সাটা সাট। আবু জাহেলের গুন্ডা গালা দু চারটা দৌড়িয়ে চলে এসেছে। আবু জাহেলের গুন্ডা দু চারটা দৌড়িয়ে চলে এসেছে। আর দৌড়িয়ে আসছে এবার আমির হামজাকে মারবে। আবু জাহেল বলছে, দেখো ওকে মারতে যেও না, আমির হামজার গায়ে হাত লাগায় না, সামলাইতে পারবে না। আমির হামজা যোদ্ধা মানুষ, যদি রেগে যায় তো মাথা খারাপ, সব দিকে গরু পিটা করে পিটবে। গুন্ডাটিকে থেমে নিল, আবু জাহেল মারতে দিল না। আবু জাহেল এবার বাড়ি চলে গেল। আবু জেহেল বাড়ি যায়, আবু জেহেলের লাত খেয়েছে, ওর রাগ উঠে আছে। বাড়িতে গুন্ডা পান্ডা গুলোকে ডেকেছে, মাস্তান গুলোকে ডেকেছে। দেখে আবু জেহেল বলছে, কি জানেন আবু জেহেল তখন বলছে, কে মুহাম্মাদের মস্তিষ্ক কাটতে পারবে, ওর মুন্ডু কে ছেঁটে আনতে পারবে, ওকে এক ডালি সোনা দিব, এক ডালি চাঁদি দিব, আর নগদ 10টা বান্দি দিব, কে পারবে? সব মুখ তাকাতাকি করছে। হযরত উমর দাঁড়িয়ে গেলেন। আমি উমারের বাপ খাত্তাব বলছে, রে বেটা উমার, আমির হামজা ইসলাম গ্রহণ করেছে বাবা, খবরদার যেও না, তুমি পারবা না। উমার বসে গেল। ফের আবু জাহেল বলছে, কে পারবে, মানে এক টুকরি সোনা, এক টুকরি চাঁদি আর 10টা বান্দি দিব, কে তোমরা মানে মোহাম্মদের মুন্ড ছেটে আনতে পারবে বলো? কেউ উঠে না। আবার উমার বলল আমি। তিনবার উঠার পরে উমার বেরিয়ে গেল। উমার মানে তারওয়াল নিয়ে বেরিয়ে গেল, আর তারওয়াল নিয়ে চলে যাচ্ছে, একবারে রাগে রেগে আছে, আর নামতে মুখ করে চলে যাচ্ছে। যেতে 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 চলে যাচ্ছে রে ভাই, যেতে যেতে রাস্তাতে মাঠের মধ্যে একটা আরবিয়ান লোকের সঙ্গে দেখা। আরবিয়ান লোকটা বলছে, উমার তুমি কোথায় যাবে? বললে আমি যাব মোহাম্মদের মানে মুন্ড ছাটার জন্য বেরিয়েছে। বললে আমি মোহাম্মদের সের উচ্ছেদ করার জন্য যাচ্ছে। আরবিয়ান লোকটা বলল, উমার তুমি যেও না, বেকার তুমি মারতে পারবে না, কুণ্ঠে লাত খেয়ে আরো ঘুরে আসবে, যায় না, আরো রেগে গেছে, পারবো না। মানে ও মনে ভাবছে যে আমার থেকে মাস্তান কি আছে এই দেশে আর মক্কা নগরীতে, আমি তো মাস্তান। তো বলছে পারবো না, বলছে না পারবে না, বেকার যায় না। বললে না যাবো। বললে যায় না, আর যদি আমার কথা বিশ্বাস না হয় তুমি এই বকরিটাকে তেড়া ধরো, এই বুড়ি বকরিটা যদি তেড়া ধরে নিতে পারো তো তুমি মোহাম্মদকে মারতে পারবে, আর যদি বকরিটা ধরতে না পারো তো পারবে না, বিনা কামে যায় না। কি তারওয়াল খান থুয়া লাগলো বকরির পাশে। মানুষকে নুন ধার, তেল ধার, চোখের পানি সেটাও ধার। তুমি আজ তোমার নন করুন করে তোমার মানে তোমাকে ওইরকম উড়াতাল লাগ দিবে, বুঝতে পারলে? তুমি যেদিন বেড়াতে যাবে ওরও ছেলে পিলাকে হুকরা কুটান দিবে, আর ও থালি বাসনকে কচুনকে খালি আছড়ে বার দিবে, তো তুমিও পালে দিশে পাবে না। তো স্বামীর বোনকে কোনোদিন হেলা করিও না। আর ভাই আপনারা শুনলেন, ও তো পরের বেটি, স্ত্রীটা পরের বেটি, ও করতেই পারে। আপনার বোন এলে আপনি বলো মুরগালি হয় একদম ঘন্টা করে রানো আর রান্না করে দেন খিলিয়া। একদিন দেখছি ভাই, একদিন আমার মানে বলছি তো কেউ কমেন্ট করছে যে মুলি সাহেব নিজের কথা কইছে, এটা উদাহরণ দিচ্ছি। একদিন আমার বোন আর বোহনু চলে এসছে বেড়াতে, তো বহিন বহনু বেড়াতে এসছে, আর আমি কিন্তু একটু দূরে আছি। তো আমাকে ফোন করছে ছেলে পেলে যে এরকম আসছে কুটুম এসছে বেড়াতে, তো কি করা যায়? আমি তাড়াতাড়ি ওরাকে টিফিন টাফিন গুলো হেন্টা করে খিলাও। আচ্ছা থামেন, আচ্ছা আচ্ছা থামেন, একটু পরে দেবেন। তো আমি বললাম যে ঠিক আছে করো, আমি পোল্ট্রি একদম হেন্টা থেকে কিনে নিয়ে এসেছি, একটা বড় পোল্ট্রি। আমার বহিন আর বহন এসে তো চলে আসছে, একদম বাড়কা পোল্ট্রি নিয়ে একেবারে বাড়ি হুঁ করে গাড়ি নিয়ে চলে গেছে। দেখছি তো আমার বাড়ি বাড়ি টিফিন টাফিন করেনি, খালি ঘুরে বাড়ি।
বললাম কিরে টিফিন কেন হয়নি? বলে কিনে দিয়ে এসো, নিয়ে এসো কিনা। আমি কিনে দিতে পারবো না। আমি পাগলি, তোর কাছে টাকা যাচ্ছে রে, তুই কিনে নিয়ে আসতে পারবি না? আমি পারবো না, পারবি না, ঠিক আছে। আমি কিনে নিয়ে আসলাম, তাড়াহুড়া করে টিফিন খেলাম, এই করলাম ও করলাম, মুরগা রান্না করলাম, পার্সে নিয়ে বসলাম বোনকে, বোন রে আমি সব থেকে, আমার 8টা বোন, আমি সব ছোট লাস্ট, আমি সব ভাই বোনের ছোট। আমি বললাম বোন রে আমার কাছে বসো, বোনকে বললাম না না আমার কাছে বসে যাও, ঠান্ডা করে দিছি গোসার খাও, একেবারে পুরা করে খাও। জুত করে খিলালাম, বোনকেও খিলালাম, বোনকেও খিলালাম। এবার খেয়ে আনন্দ করে বহিন বোন বেরিয়ে চলে গেল, খুশি হয়ে গেল। এইবার কয়েকদিন পরে দেখছি আমার শালি আর মানে সাড়ু চলে এসেছে বেড়াতে। আমি মাদ্রাসা থেকে এসে করেছি কি খালি শুইতেছি আর খালি শুইতেছি, আর দেখছি ওরা সাইকেলের বেল বাজাচ্ছে, ঢুকে গেছে, ঢুকে গেছে। আমি তো দেখতে পাচ্ছি যাইলো ভোগা দেব এরকম করে লাগ ডাকছি। বাড়িওয়ালি দৌড়িয়ে চলে এসেছে, হাজি এই যে রিজনের বাপ, রিজনের বাপ জি উঠো, খালি নিন পারছো। কি আছে রা, কি কহছে নিন খানে সারাত খান উঠাছে, কি আছে রা? আর বহিন এলো আর বহন এলো। আমি যে কপাট খান লাগা, কপাট খানটা লাগা। কইছে কেনে? আমি লাগা না, হুড়কাটা ভিতর থেকে লাগা, লাগালছে। বলটা জল, বল জ্বলে যায়। আমি করে একটু ডেনেস দে, তোর বহিন বোন এসে তো একটু লাচে খুশিতে একটু আনন্দে তুই একটু লাচালাচি কর নাকি। বহিন বহন এসে বেড়াতে তো একবারে নিন্দের মানুষটাকে উঠিয়ে দেয়া, উঠো উঠো, এই করো ওই করো, মানে কেমন কথা এটা? তোর বহিন বোন এসে তো রান্না করে খিলা, ডিম গালা লেচি দেয়, তুল ভাত রেনে দে। ওরকম বলছি চিতাই তুলে দে ভাত, হ্যাঁ চিতাই তুলে, চিতাই তুলে দিবি না সেদিন কিরকম রাখছিলি? আর বহিন বোন এসেছিল তুই কেমন করছিলি? আজ তোর বহিন বোনের সাথে বাড়কা মুরগা কিনতে যাবো যখন বললাম কিরা এমন হয়ে শিক্ষা পেয়েছে, ঢং ধরেছে, এখন যে কুটুম আসুক পোল্ট্রি না হলে আর হবে না, লেসো। তো দেখেন ভাই, বহিন যতই পয়সাওয়ালা হোক বহিন হলো গরিব। যতই পয়সাওয়ালা হোক, বিরাট বিল্ডিং আছে, তাও বহিন গরিব, ভাইয়ের দিকে তাকিয়ে থাকে ভাই, বুঝতে পারলেন? আপনার বোন আপনার দিকে তাকিয়ে থাকে। আপনি যদি 2 টাকারও জিনিস বোনকে দেন তো বোন খুশি হয়ে যাবে। তো বোনের বাড়ি যান, বোন আপনার কাছে টাকা চায় না, পয়সা চায় না, বোন আপনার কাছে খাইতে চায় না, বোন চাহে যাহার ভাইটা হাঁকে কাছে খালি মুখখান দেখিয়ে যায়, আমার ভাইটা আমার বাড়ি আসুক, খালি মুখটা দেখায়, বুঝতে পেরেছেন? তো বোন আপনার কাছে কিছু চায় না। তো বোনের বাড়ি যাবেন, বোনের খবর নেবেন, বোন কেমন আছে, কোথায় আছে, কি খেয়েছে, কি করছে, একটু খবর নেবেন, খালি দেখে আসবেন। গ্রামের লোক বলবে যে না আমার ভাই গেলা কত ভালো যে দেখতে আসে। আর যদি দেখতে না যান বলবে যে তোর ভাইরা তোর মুখে মুখ পেশাব করতে আসে না, তোর বাড়ি পা ঠেকে আসে না, তুই কেমন মাইয়া লোক, তুই কেমন মাগি যে তোকে দেখতে আসে না, তোকে কি করতে আসে না, খবর লাই না, মানে ঝগড়া হলে অন্য দিবে। তো ভাই বোনের বাড়ি একটু করে যাবেন, বোনকে কিছু দিবেন, 2 টাকারও জিনিস দিবেন, কিন্তু নিয়ে যাবেন, বোনকে খুশি রাখবেন, বোন বেড়াতে এলে সম্মান করবেন। এবার উমার করেছে কি, উমারের বোন এবার ভাইরা আমার খানা তৈরি করে। উমারের বোন ফাতেমা বলছে, দাদা খানা তৈরি হয়ে গেছে, তাড়াতাড়ি আসেন খেতে বসেন। উমার তখন করেছি কি খেতে বসতে যাচ্ছে, বলছে বোন রে আমার সঙ্গে এসো। বহনুকে বলছে তুমি আমার সঙ্গে এসো। বহনু যাবে না, বলছে খানা আমি খেয়েছি। বোন বলছে দাদা আমরা একটু আগে খেলাম, খাওয়া যাবে না, তুমি খাও দাদা। উমারের মন খারাপ, ঠিকই এরা ইসলাম গ্রহণ করেছে। বোনের চুলের ঝুঁটি খপ করে ধরে যোদ্ধা মানুষ, রাগাল মানুষ, শক্তিশালী লোক। বহিনকে লাগলো মারতে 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 বোনের লাখটা ফাটিয়ে দিল, রক্ত রক্তাক্ত হয়ে গেল। বহনু ধরতে গেছে, বহিনকে ছেড়ে দে, বহনুকে দিতে লেগেছে রহমতুল্লাহ, দিতে দিতে বহনুকে গরম করে দিয়েছে। এইবার তখন বোনের দিকে তাকাইছে উমার, যে রক্ত রক্তাক্ত হয়ে গেছে। উমার লজ্জিত বললে সুবহানাল্লাহ, আমি কত বড় ভুল করলাম, বোনের ওপরে জিন্দেগিতে হাত উঠাতে হয় না, বোনকে কোনোদিন ভাই মারবেন না, বোনকে গাল দিবেন না, বোনের বরদোয়া নিবেন না, বোনের কাছে দোয়া নিবেন, বোনের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, বোন আপনার জন্য সারা জীবন দোয়া করবে ভাই। যার বোন দুনিয়ার বুকে নাই, ওকে জিজ্ঞাসা করবেন বোনের জন্য আর মনটা কেমন করবে রে ভাই। আমাদের গ্রামে একটা লোক মারা গেছে, আর বোন টন নাই, লোকটার বেটি নাই, লোকটা মরে পড়েছে, তো আর সীতারে যে কেটা কাঁদবে, কাঁদার লোক নাই, একটা লোক বিসমিল্লাহ করে কাঁদলে না। তো লোকটা আফসোস করছে, আর আমাকে একদিন বলছে, মুলবি সাহেব আমার বোন নাই, মনে এমন আফসোস হচ্ছে যে আমরা মরে যদি পড়ে থাকি তো সীতার গানে এসে কে কাঁদবে, এরকম লোক নাই। তো ভাইরা আমার বোনকে বোনের বর দোয়া নিবেন না, বোনকে কষ্ট দিবেন না, বোনকে ভালোবাসবেন। আপনার কিছু হলে বোন জান হেরে দিবে, বোন বাড়ি থেকে চিল্লাবে, কাঁদবে আর আসবে। তো ভাইরা আমার বোনকে ভালোবাসবেন, বোনকে কোনোদিন কষ্ট দিয়েন না ভাই। উমার দেখা লজ্জিত, উমার বললাম কত বড় ভুল করলাম আল্লাহ, আমার বোনকে মেরে রক্তাক্ত করে দিলাম, আমি তো বিরাট ক্ষতি করলাম। এবার বোনের হাত ধরে বলছে, বোন রে আমাকে ক্ষমা করে দাও বোন, আমি ভুল করে দিয়েছি, বোন রে আমাকে মাফ করে দাও বোন। এবার বোনের কাছে ক্ষমা চেয়ে নিল, বোনুর কাছে ক্ষমা চেয়ে নিয়ে বলল, তোমরা কি পড়ছিলে আমাকে দেখাও। বললে না দাদা, আপনি আগে গোসল করে আসেন, আগে পাক পবিত্র হন, তারপরে আপনাকে দেখাবো, পড়ে শোনাবো। উমার গোসল করে আসলো, এরা কোরআন পড়ে শোনালো, উমারের ভিতরটা থরথর করে উঠলো। এবার উমার বলল, বোন রে নবী কোথায় আছে তোমাদের বলো, ওর কাছে আমি যাব, কলমা পড়বো, আমার আর মন থামে না। এবার এরা কিন্তু সবাই জানে, যতগুলো মুসলমান আছে ওরা জানে নবী কোথায় আছে, কোথায় থাকে। বলল উম্মুকের বাড়িতে আছে। এইবার চলে গেল উমার ওখানে, তরোয়াল হাতে করে যাচ্ছে। আমির হামজা বলছে আল্লাহর নবীকে, নবী গো এই যে উমার চলে আসছে তরোয়াল নিয়ে, কি করব?
ও মানে আমির হামজা করেছে কি ক্রিকেটের ব্যাট ধরা করে তারওয়াল ধরে আছে। উমার যদি খালি কথা একটু উল্টা পাল্টা বলে তো মারবো ছাক্কা, তো টুটি ছুটিয়ে ফেলে দেবো। আর যদি ভালো কথা বলে তো ঠিক আছে, খালি এরকম করে ধরে আছে ক্রিকেটের ব্যাট ধরা করে যে উমার খালি ঢুকুক, যদি উল্টা পাল্টা কহে তো দিয়ে দিল, আর যদি না কহে তাহলে ছাড়লো। আল্লাহ রাসূল বলছে আগে দেখো হাত ছাড়বে না, মারিও না, উমারকে মারিও না। তার মানে আল্লাহর নবী একদিন দোয়া করেছিলেন আল্লাহর কাছে, আল্লাহ তোমার দুটা শের আছে, দুটা বাঘ আছে, একটা উমার বিন খাত্তাব, একটা আবু জাহাল বিন হেসাম, এই দুটা আছে তোমার শের, দুটা বাঘ, দুটা বাঘের মধ্যে একটা বাঘ আমাকে দিয়ে দাও আর ইসলাম ধর্মকে মানে শক্তিশালী করো। আল্লাহ দুটা বাঘের মধ্যে একটা বাঘ আমাকে দিতে হবে। আল্লাহ কবুল করেছিলেন উমারকে, আবু জাহেলকে কবুল করে নাই। উমার এসে বলছে নবীর পানিয়ে পড়ে গেছে, নবী গো আমাকে কলমা পড়েন, আমাকে মুসলমান বানিয়ে এলেন। সঙ্গে সঙ্গে আমাকে মুসলমান করে নিল। মুসলমান করে নেওয়ার পরে উমার বলছে কি আপনি কোথায় নামাজ পড়ছেন? বলে বাড়তে নামাজ পড়ছি। বলে আর বাড়তে নামাজ পড়তে হবে না। উমার মুসলমান হয়েছে, ইসলাম গ্রহণ করেছে উমার, বাড়তে নামাজ হবে না, চলেন মিছিল বের করেন। একদিকে আমির হামজা, একদিকে উমার, মধ্যখানে আগাদিকে আল্লাহর রাসূল। মিছিল গাইতে গাইতে এক কাবা শরীফে যায় জোর করে আজান দিয়া নামাজ শুরু করে দিল। বলে দিল আবু জাহেলকে মাস্তান আছে কতটাই শেখ, কার মোকাবিলা করার ক্ষমতা আছে আমার কাছে চলে আয়, আমি আজ দেখে নিব। উমারের হুড়কিতে সব চাপটা হয়ে গেল। সেদিন থেকে কাবা শরীফের নামাজ পড়া শুরু হয়ে গেল। এর আগে আবু জাহেল নামাজ পড়তে দিত না। যখন শুরু হয়ে গেল আল্লাহর নবী খুশি হয়ে বললে, উমার এতদিন তুমি ছিলে উমার, আজ থেকে তোমার নাম আমি রেখে দিলাম ফারুক। উমার ফারুক, ফারুক টাইটেলটা আমার পদবিটা বাড়িয়ে দিল। আল্লাহর নবী বললেন আজ থেকে তুমি ফারুক, এতদিন উমার ছিল, আজ থেকে উমার ফারুক হয়ে গেলেন। আবু বকরকে বলল তুমি আজ থেকে সিদ্দিক, একে বলল তুমি হয়ে গেলে ফারুক। পদব নাম রেখেছিলেন। আর একটা পদব নাম রেখেছিলেন কার? আমির হামজাকে বলা হতো আসাদুল্লাহ, আর খালেদ বিন ওয়ালিদকে বলা হতো সাইফুল্লাহ। তো এই চারটা লোকের নাম পদব নাম রেখেছিলেন আল্লাহর নবী। আল্লাহর রাসূল বললেন তোমরা কোন মানুষের পদব নাম রাখবে না, আর পদব নাম ধরে ডাকবে না। মেয়ে ছেলেরা বেশি পদব বাহির করে, আর ছাইলা পিলার পদব কে বাহির করে ভাই? ছাইলা পিলার পদবটা কে বাহির করে? পদব নামটা বাপ মায়ে রাখে, ওকে হুঁশ নাই, ও পদব নাম ধরে ডাকবে, আর গায়ের লোক যখন ডাকতে লাগবে তখন বলবে হ্যাঁ কোন মুখ পুড়া রে, কোন হুলমানের বেটা আমার বেটার নামটা বিগড়েছে রে, তুই যে বিগড়ে বিগড়ে ডাকছিস তখন তোকে মজা লাগছে নাকি? আর এই মানে নাম ধরে ডাকছে তো তোকে খারাপ লাগছে। মা বাপের, এটা মা বাপের দোষ। ছেলের নাম সুন্দর করে ডাকবেন, সুন্দর নাম রাখবেন, আর গোটাই নামটা ডাকবেন। মেয়ে ছেলেরা করবে কি, মেয়ে ছেলের নাম রেখেছে আয়েশা নাম রেখেছে, ওকে বলবে আইসি থানার বড় বাবু, আইসিটে কোনটা চিত্র আইসি সুন্দরটে, খাদিজা নাম কত সুন্দর, এ খতি কোনটা আছে সুন্দর, উম্মে সালমা, তখন বলে সালমাটা হালিমা, হালমাটা। এই যে মেয়ে ছেলের নাম বিগড়েবে, তো নাম কোনোদিন বিগড়াবে না, মানুষের পদব নাম রাখবে না, আর নাম কোনোদিন বিগড়াবে না। একটা মানুষ যদি একটা বোঝালিয়ে পড়ে যায়, তো বোঝালিয়ে পড়ে আছে লোকটা যদি বলে, ও ভাই আব্দুল খালেক, ও আব্দুল খালেক ভাই একটু শোনো তো, কি হয়েছে যে ভাই? বললে তো বোঝাটা চাটতে পারেন, একটু চেড়ে দাও তো। ও দৌড়িয়ে এসে বোঝাটা চেড়ে, ওর বাপও যদি মরে থাকে কানতে কানতে এসে বোঝাটা চেড়ে দিয়ে যাবে। আর ওই লোকটাকে যদি কয়, এ রহিমানা শুনতে পাবে, বোঝাটা চেড়ে দাও তো, আমার এটাকে কহা, উড়ে যাবে, যাবে কিনা? কি কথাটা খারাপ করছি না ভালো করছি? ওর নামটা বিগড়ে ও আসবে না, জিন্দগিতে আসবে না। আর সম্পর্ক ভালো, শোনো বাজি একটু শোনো তো বাজি, চলে আসবে। শোনো তো যে ভাই, ছোট হলো ভালো করে ডাকেন। ওই মালদাতে এই যে কহিলে না, আমার মামা হবিবুর রহমান, এদের বাড়ি মধ্যখানে আমাদের বাড়ি, আর হার দুটা দাদু ওর বাড়ির পাঞ্জরে, দুটা দাদু এ পাঞ্জরে, চার লাগা লাগি বাড়ি। আমাদের বংশ আত্মীয়, আমাদের আত্মীয় বংশ। তো যে গাছিতে আমাদের বাড়ি ছিল, ওদের গ্রামে বাড়ি ছিল, আমরা পালিয়ে গেছি। পালা বেশি দিন হয়নি, মোটামুটি 70-75 বছর হলো। তো ওই একটা লোক লাহারি খেয়েছে, তো লাহারি খেয়েছে, তাকে পুছ করছে যে হাজি কি খেলে? কইছে আরে ভাই ধড়ফড় করে বেশি খেতে পারিনি, এক থালি ঘুগনি আর এক থালি ভুজা খেয়েছি, আর দুটা হাত পাকা কালের রুটি খেয়েছি, আর এক থালি বাসি ভাত খেয়ে দৌড়িয়ে চলে এসেছি, তাহলে বেশি খেতে পারেনি। তো ওইরকম বেশি দিন আমাদের পালা হয়নি, মাত্র 70 থেকে 75 বছর, 75 বছর হলো পালিয়ে যাওয়া দেশ থেকে। আমার জন্মটা ওই দেশই, বুঝতে পারলেন, আমার জন্মটা ওখানেই। তো কথা হচ্ছে যে ওই গ্রামে একটা লোক আছে, তো ওকে যদি কেউ কহে নুহু, হ্যাঁ, তো নু কবে কি হ্যাঁ, কেউ যদি নুহুজি, কি জি, কেউ যদি নুহু বা কি বা, ওকে যে যেটা খাবে ওটাই ঘুরেবে। বড় মানুষ কিন্তু ওটা ওর অভ্যাস, কিন্তু আমি ওর দাওয়াটা ভালো করছে সবাই নাকি? ওকে যখন বিয়ে করবে ও বিয়ে করবে, জি করবে তো জি করবে, ভালো করে ওকে ডাকু, ভালো করে তোকে সম্মান দিতে লাগে, সম্মান দিতে হবে। আপনি একটা লোককে সালাম দেন, আপনি ওই লোকটা অটোমেটিক আপনাকে সালাম দিবে। আপনি সালাম দেবেন, আপনাকে সালাম দেবে না। ছ্যাঙ্গাকে লাত তুলেন, ছ্যাঙ্গা আপনাকে লাত তুলছে, দেখবেন আপনাকে লাত তুলছে। তো ওইরকম প্রত্যেক জিনিসের একটা নিয়ম আছে। মানুষের সাথে ভালো লুতুবে কথা বলেন, ভালো ব্যবহার করেন, ভালো ব্যবহার দেখান, ইনশাআল্লাহ কিয়ামতের দিন সবচাইতে ভারী আমল কোনটা জানেন? আল্লাহ রাসূল বললেন সবচাইতে সৎ আচরণ, ভালো আচরণ, মানুষের সাথে ভালো ব্যবহার। তো মানুষের সাথে সৎ ব্যবহার করতে হয়, ভালো আচরণ করতে, মানুষের সাথে ভালোভাবে চলতে হবে। এটাই হচ্ছে ভালো নাকি সবচাইতে বড় ইবাদত, মানুষের সাথে সৎ আচরণ, কাউকে কষ্ট দেবেন না, দুঃখ দেবেন না, আঘাত দেবেন না। তো এবার শুনেন যে এবার হলো হুমাজা, মানুষকে ডাইরেক্ট অপমান করা, বেইজ্জত করাটা হচ্ছে হুমাজা। মানুষকে ডাইরেক্ট কোনোদিন বেইজ্জত অপমান করবেন না। আর লুমাজা, হুমাজাতুল লুমাজা, লুমাজা হলো পার্সোনাল, পিছনে কথা বলা, মানুষের অসাক্ষাতে কথা বলা, মানুষটা নাই কিন্তু আপনি ক্রিটিসাইজ করলেন, ওর বদনাম করলেন, শেখায়েত করলেন, দুর্নাম করলেন। এখানে আপনি যদি মালদাতে, আপনাদের এটা কি গ্রাম রে ভাই, সম্বলপুর টাল, নাম শুনেছিলাম সম্বলপুর, আজকে দেখে নিলাম সম্বলপুর টাল। এই সম্বলপুরের লোক যদি হযরত আলীর বদনাম করে, শেখায়েত করে, দুর্নাম করে, হযরত আলীকে জালসায় ডাকতে হবে না, খালি ও হাসেছে, হযরত আলী থেকে ভালো বক্তা যেটা গেলি আয়, মুখ কর ধুমুক কর ভাই। ভালো কাজের সাথে আল্লাহ থাকে, মন্দ কাজের সাথে আল্লাহ থাকে। আল্লাহ বলছে আমি মন্দ কথাটাও ওর কাছে পৌঁছাবো, ভালো কথাটাও পৌঁছাবো। কোন মানুষের শেখায়েত কোনোদিন করবেন না, কোন মানুষের দুর্নাম করবেন না। যদি দুর্নাম করেন আল্লাহ কথাটা কিন্তু পৌঁছে দিবে। আর যখন কথাটা যার বদনাম করবেন, ওই লোকটা যদি শুনে নেয়, ওর দিলে চোট লাগবে, কলিজাতে আঘাত লাগবে, আমার ব্যাপারে এরকম বলেছে, আমাকে এরকম বলেছে, আঘাত পাবে। এই পাপটা জিন্দেগিতে ক্ষমা হবে না, কিয়ামতের দিন ফেসে যাবে। কিয়ামতের দিন জান্নাতে ঢুকতে যাবে ওই সময় ফেরেশতারা কলার ধরে টেনে নিয়ে আসবে যে কি তুমি কি বলেছিলা, একটা লোককে কষ্ট দিয়েছিলাম, দিলে চোট দিবে না। আল্লাহ বলে দিয়েছেন যারা মানুষকে কষ্ট দিবে, এক বান্দা অন্য বান্দাকে কষ্ট দিয়ে আসবে, আঘাত দিয়ে আসবে, ওকে আমি ক্ষমা করব না। তো ভাইরা আমার, কোন মানুষের বদনাম করবেন না, শিকায়ত করবেন না, নিজের পাপ স্মরণ করেন, নিজের পাপের জন্য কান্দেন। এটা মানুষের বদ অভ্যাস, মানুষের বদ অভ্যাস আছে। মানুষের কি জানেন, নিজের পাপটাকে মনে করে মাছির মতন, নিজের পাপ বড় পাপ করে দিয়েছে, ও দারু খেলেছে, জেনা করে লেছে, ওকে ধুর একদিন জেনা করলো কি হবে, একটা ছোট্ট মাছির সমান মনে করে এটা কি পাপ। আর অন্য কেউ যদি একটা ডিম চুরি করে খেয়ে লেয়, কারোর তো কেউ হাতি খেয়ে লেছে একটা, মানে লোকের পাপ ঢুড়ে বেড়াবে, লোকের ভুল ঢুড়ে বেড়াবে, লোকের ভুল ধরা, লোকের পাপের আলোচনা করা, লোকের ভুল ধরা, লোককে অপমান করা, বেজ্জত করা, তাকলিফ দেওয়া, দুঃখ দেওয়া, এটা হচ্ছে সবচাইতে বড় পাপ। যারা লোকের ভুল ধরে বেড়ায় ও হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ। মানুষের ভুল ধরতে যায় না। আল্লাহর নবী বললেন, কোন মানুষ যদি কোন মানুষের ছোট্ট খাটো ভুল গুলাকে চেপে দেয়, আল্লাহ বলছেন আমি কিয়ামতের দিন আমার ওই বান্দার বড় বড় ভুলগুলোকে চেপে দেব, বড় বড় অন্যায়গুলোকে আমি চেপে দেব। এই মুরব্বী কেন উঠছিলেন জি? ওই লাগে বাংলাদেশের বক্তাটা বলেছিল মুরব্বী মুরব্বী, তার মানে উঠাই যাবে না, বুঝতে পারলেন? আপনারা উঠা উঠি কেন করছেন? বসেন। আহা হা, কি নাম জি ভাই? বোনের উপরে কত ময়া দেখছেন ভাই, বোনের উপরে ময়া করিয়েন ভাই। আহা, যার বোন নাই ওকে পুছ করবেন বোনের জন্য কি মনটা কেমন করছে, বুঝতে পারছেন? আহা, বোন থাকলে বোনের ইজ্জত করবেন, সম্মান করবেন, বোনের বাড়ি বাড়িতে যাবেন, বোনকে কিছু কিনে দিবেন, 2-4 টাকার কিনে দিবেন ভাই। যার বোন নেই ও লালাইছে কি কিনে দেবো। আমি জালসাতে আসছি একদিন আমার বোন বলছে, দাদা একটা জিনিস কিনে আসতে রে ভাই।
বড় বোন তো আমাকে বলছে, ছোট ভাই একটা জিনিস কিনে আনিস তো ভাই, কি অমুক জিনিস? আমি ঠিক আছে ইনশাল্লাহ নিয়ে আসবো। তো আমাদের গ্রামের চ্যাংড়াটা খাড়ি আছে আমার পাশে, তো ওর ভিতরটা ফাইটা গেল। ওই মুলি সাহেব, আমার বোন নাই যে আমাকে বলে যে ভাই এটা কিনে আনিস তো ভাই, কি এটা কিনে আনিস তো দাদা। তো বহিন নেই যে কিনে এনে দিই, জিটা হারকে পড় পড় করছে। তো লোকটা আফসোস করছে যে বোন নাই। তো যার বোন নাই উপস্ত হবে ভাই, তো বোন থাকলে বোনের লেগ কিনে নিয়ে যাবেন, বোনকে দিবেন, খিলাবেন, বোনকে আনন্দ দিবেন, বুঝতে পারলেন?